আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভালো আছেন? তো আজকে আপনাদের সামনে আমি একটা আমার ভিডিও কন্টেন্ট নিয়ে আসছি। তো এখানে হলো ভিডিওটা হলো রোজার সময় যেদিন চিকেন বারবিকিউ আর হলো পরোটা একটা সস নিজের হাতে বানিয়েছিলাম, সেদিন এই ভিডিওটা করেছিলাম। রোজার সময় ভিডিও রোজার সময় ছাড়তে পারি নাই, আসলে ছাড়া হয়ে ওঠে নাই। এখন মনে হলো যে ছেড়ে দিই, অনেক ভিডিও জমা আছে, কয়েকটা ভিডিও জমা আছে, তাই ভাবলাম যে ভিডিও করা হচ্ছে না, তাই এই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করি। তো বন্ধুরা, প্রথমে খেজুর দিয়ে ইফতারি সারলাম। ইফতারি খাওয়ার পরে তারপরে খেলাম তরমুজ, তারপরে খেলাম হলো শরবত। এটা ইসুগুলি ভুসি তোকমা দিয়ে আর হলো ট্যাং দিয়ে বানানো শরবতটা অনেক মজা ছিল, শরবতটা খেলাম। তো নেক্সট শরবত খাওয়া খাওয়ার পর হলো পরোটাটা খেলাম। পরোটা দিয়ে আর হলো চিকেন বারবিকিউ আর হলো সালাদ দিয়ে। বন্ধুরা, চিকেনটা একটু কালো কালো দেখাচ্ছে, কিন্তু খেতে কিন্তু অসাধারণ হয়েছে, অনেক মজা হয়েছে, অনেক মজা লাগছে, অনেক খেতে কিন্তু অনেক টেস্ট হয়েছে। তো এটা দিয়ে ইফতারি করেছিলাম আজকে, মানে ইফতারিতে করেছিলাম রোজার সময়। এটা হলো শেষের দিকে, খুব ব্যস্ত ছিলাম, ঈদের বাজার ছিল, শপিং ছিল, এই জন্য মূলত হলো ভিডিওগুলো ভয়েস দিতে পারি নাই, ভিডিওগুলো ছাড়তে পারি নাই। তো এখন হলো মূলত ভাবলাম যে ভিডিওগুলো ছাড়ি, আপনাদের সাথে শেয়ার করি। ভিডিও তো করা হয়েছে, তো ভিডিওটা করা হয়েছে। তো এই যে এখন এভাবে করে আপনাদের সাথে শেয়ার করতেছি। আসলে যে সসটা বানানো হয়েছে, সসটা আমি নিজে বানিয়েছি। শসা, টমেটো, পেঁয়াজ, কাঁচা ঝাল দিয়ে, টক দই দিয়ে, সাথে হলো সস দিয়ে সুন্দর করে বানিয়েছি। খেতে কিন্তু অসম্ভব মজা, কি বলবো, অনেক মজা ছিল টেস্ট। তো বন্ধুরা, এটা ছিল রোজার ভিডিও, খুব খেতে খুব মজা ছিল।
বন্ধুরা, খাচ্ছি আর আপনাদের সাথে কথা বলতাছি। তো এখন বলি, আসলে অনেক সময় অনেক কিছু আপনাদের সাথে বলে ওঠা যায় না, অনেক সময় আপনাদের সাথে কথা বলা যায় না, অনেক সময় দেখা যায় যে আমার ভিডিও ভালো হচ্ছে না, আপনাদের আমি কন্টেন্ট মনো মনোবুদ্ধ মানে মন মনের মতন করতে পারতাছি না। আসলে কি, মেয়ে মানুষদের জীবন হলো একটা ইয়ের মতন যে আপনি যতই মনে করেন যে একটা চাকরি করেন, একটা যাই করেন, আপনাকে কিন্তু ওই চুলা করতেই হবে। তো ওইটাই বললাম যে অনেক মজা ছিল, মানে এটাই হলো আমাদের জীবন। আর খেতে কিন্তু অনেক মজা ছিল। ও আচ্ছা, এর ভিতরে কিন্তু আমি তেঁতুলের সস নিয়েছিলাম। তেঁতুল দিয়ে খেজুরের গুড় দিয়ে একটা সস বানানো হয়েছিল, সাথে সামান্য ঝাল দিয়ে। তো ওই সসটা দিয়ে এই পরোটা কিন্তু খেতে অনেক মজা হয়েছিল। পরোটার যেই মুরগির বারবিকিউটা খেতে কিন্তু অনেক মজা হয়েছিল, খুবই মজা হয়েছে। মানে আপনাদের কাছে আমি বলবো কি, আমি যতবার বলবো আমি কিন্তু বলতেছি আমার জিহ্বায় কিন্তু পানি চলে আসতেছে, এতটা মজা হয়েছিল। তেঁতুলটা হলো আমাদের গাছের গাছ পাকা তেঁতুল। তেঁতুল নামিয়ে তেঁতুলটাকে সুন্দর কইরা মানে বিচিগুলো মানে ইয়ে করে তেঁতুলের গায়ে যে আঁশটা সেটা বের করে নিয়েছে, তেঁতুলের বিচি ফালাই দেওয়া হয়েছে। তারপর তেঁতুলটাকে জ্বালানো হয়েছে, তার ভিতরে গুড়, চিনি, তারপরে আবার মনে করেন যে একটু ঝাল, লবণ টবণ দিয়ে সুন্দর করে একটা সস বানানো হয়েছে। আমার কাছে খুবই মজা লাগছে। মানে এটা আমি যে সসটা বানাইছি ওটা তো টেস্ট হয়েছে, এটা আরও খেতে মজা ছিল। মানে একটা সুন্দর একটা অ্যারোমা ছিল, খেতে অনেক মজা ছিল। আপনারা দেখে ভাবতাছেন শুধু আমি খাইতেই আছি, আমি তো রেস্ট নিতেছি না। আসলে রোজা রাইখা খাওয়া যায় না। একটা পরোটা নিয়েছিলাম, একটা পরোটাই খেতে কষ্ট হচ্ছিল সে সময়টা।
বন্ধুরা, আমার খাওয়া শেষের দিকে আস্তে আস্তে আমি খাচ্ছিলাম, তো খেতে তো অনেক টাইম লাগে। তো বন্ধুরা, আমার কন্টেন্ট, আমার ভিডিও, আমার আমার ভিডিও আপনাদের কেমন লাগতেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার সাথে থাকবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিও বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমার সাথে থাকার জন্য মানে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো যে আমি আসলে কেমন ভিডিও করলে আপনাদের ভালো লাগবে, আপনাদের মনোপুতভাবে হবে, তো সেটা অবশ্যই বলবেন। পর অনেক সুন্দর করে যেন আপনাদেরকে আরও ভিডিও দেখাতে পারি, আপনাদেরকে আরও আপনাদের সামনে সুন্দর করে উপস্থাপন করতে পারি, সেই দোয়া করবেন। আমার ভিডিও বেশি বেশি দেখবেন। মানে খাবার শুরু করলে তো মানুষ তো থামে না। আমার অবস্থা, আমি ভিডিও দেখে আমার হাসি পাচ্ছে, কারণ হলো ভিডিওতে দেখা যাচ্ছে প্রচুর খাচ্ছি, কিন্তু একটা পরোটাই আমি শেষ করতে পারিনি, এটা দেখেন। তো ওই জন্য বললাম যে আপনাদের কাছে কেমন লাগতেছে আমার ভিডিও, আমার ইউটিউব চ্যানেল, তো অবশ্যই জানাবেন। আর আমার একটা পেজ আছে বাংলাদেশ ফুড লাভার, সেটাকে ফলো দিবেন, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আমার সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ, মূল্যবান সময় নষ্ট করার জন্য। আপনারা বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।